অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় রাধারানী। আগামী 10 তারিখ বৃহস্পতিবার পবিত্র গুরু পুর্নিমা তিথি। যদিও বছর দুদিন পড়েছে তিথিটি, এই পবিত্র গুরু পুর্নিমা তিথিতে যেনারা গুরু পূর্ণিমার অনুষ্ঠান পালন করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। গুরু তো সাক্ষাৎ পরম ব্রহ্ম, গুরু তো সাক্ষাৎ ভগবানের প্রতিনিধি, গুরু তো সাক্ষাৎ কৃষ্ণের স্বরূপ। মহিমায় গুরু কৃষ্ণ, সাক্ষাৎ গুরু আর কৃষ্ণ, এখানে কেউ বিবাদ করবেন না বা ভেদ করবেন না। মনে করতে হবে কৃষ্ণের থেকেও আমার গুরুদেব বড়। এই একনিষ্ঠভাবে চিত্ত শুদ্ধি করে যদি কেউ ভজন করতে পারেন গুরুচরণে মন রেখে, তাহলে কিন্তু তার ভজন সার্থক, তার সাধনা সার্থক। গুরুর আদেশ নির্দেশ অক্ষরে অক্ষরে যদি পালন করতে পারেন, অবশ্যই গুরু পূর্ণিমার দিন গুরুদেবের যে ক্রিয়াকর্ম, সেই ক্রিয়াকর্ম অনুষ্ঠান যদি আপনি সুন্দরভাবে পালন করতে পারেন, সারা দিন আপনি গুরুচরণে মন রেখে চলতে পারেন, দেখবেন গুরুদেব এই জন্মেই আপনাকে কৃপা করবেন। কেননা কৃপাতে মহিমাতে কৃষ্ণের থেকেও আমার গুরু বড়। কৃপাতে মহিমাতে করুণাতে সাক্ষাৎ ভগবানের থেকেও আমার গুরুদেব অনেক বড়। তা কৃপাতে মহিমাতে তিনি যদি বড় হয়, তাকে বাদ দিয়ে আমরা আর কোন ভজন করব বলুন তো? এক কথায় আপনি ভগবানের সেবা করুন, যে যার ইষ্ট তাকে সেবা করুন, ভজন করুন, কিন্তু মনে রাখতে হবে আমার যদি গুরু ভজন না হয়, গুরুদেবের আদেশ নির্দেশ যদি আমার ঠিক না হয়, রতিমতি না জন্মায়, তাহলে কিন্তু আমার ভজন সার্থক হবে না।
শুধু যারা দীক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়েছেন তাদের উদ্দেশ্য না, জগতের প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে একটি কথা বলছি। প্রত্যেকটা ছোট ছোট আমার ভাই বোনেরা যারা রয়েছেন তাদের প্রত্যেকেকেই সম্মান রেখে একটা কথা বলছি। যাদের গুরু নেই তারা কি করবেন? যাদের গুরু নেই তারা সকালে ঘুম থেকে উঠে সবার আগে নিজের জন্মদাতা পিতামাতাকে প্রণাম করবেন, তাদের চরণে ফুল দেবেন, তাদের গলায় মাল্য দান করবেন। পিতামাতা যে জিনিসটা পছন্দ করে, যা ভালোবাসে, সেই দিন চেষ্টা করবেন সেই কাজটি করার। যদি পিতামাতা ভালো খেতে পছন্দ করে, সেই ভালো খাবারটা তার সম্মুখে এনে দিলেন। যে কাজ পছন্দ করে সেই কাজটি করে দিলেন। ওই দিনটা পিতামাতাকে খুব আনন্দে রাখবেন। আর যারা দীক্ষা শিক্ষা পেয়েছেন তারা তো অবশ্যই গুরুদেবের কাছে যাবেন। যাওয়ার আগে নিজের জন্মদাতা পিতামাতাকে একবার শ্রদ্ধা ভক্তি প্রণাম করে যাবেন। যারা দীক্ষা পাননি, দীক্ষা নেননি, শিক্ষা নেননি, তারা পিতামাতাকে সেবা করবেন। আর একটা নাম মহামন্ত্র। কলিযুগে অনেক মন্ত্র থাকতে পারে, কিন্তু মহামন্ত্র এ যে শ্রেষ্ঠ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতামাতার সেবা করুন আর এই নাম জপ করুন, আর কিচ্ছু করতে লাগবে না। আর যাদের গুরুকরণ হয়ে গেছে তারাও পিতামাতার সেবা করবে এবং গুরু সেবা করবে। গুরুর ওখানে যতটা ক্রিয়াকর্ম সবগুলো সে করবে। যদি কখনো মনে হয় গুরু পূর্ণিমার দিনে কোনো শিষ্যের গুরুদেব থাকাকালীনও তিনি না যায়, তার থেকে মূর্খ জগতে আর কেউ নেই। হ্যাঁ, এইবার সে কাজের জন্য ব্যস্ত থাকে, অন্য অন্য সমস্যার জন্য নাও যেতে পারে। যে না যেতে পারবেন তার জন্য সুন্দর একটি দৃষ্টান্ত। আপনি সংসারে, অফিসে যে কাজই করুন না কেন, সারাটা দিন আপনি গুরুচরণে মন রাখবেন, গুরু চিন্তন করবেন, গুরু ধ্যান করবেন কাজের মধ্যে দিয়েই, তবুও আপনার ভজন সার্থক হয়ে যাবে, গুরু পূর্ণিমার অনুষ্ঠান সার্থক হবে। আপনি যেতে পারছেন না, নাই পারতে পারেন, আপনার কাজ থাকতেই পারে, কিন্তু মনটা ওই দিন অন্তত গুরুচরণে রেখে দিন। আবার বলবেন গুরু পূর্নিমা একটা তিথি বলে আমরা ওই দিন গুরুচরণে মন রাখবো, রতিমতি রাখবো। দেখুন, প্রত্যেক দিনই আমাদের কর্তব্য, সদায় সর্বক্ষণই কর্তব্য গুরুচরণে মন রাখা, আমাদের রতিমতি ঠিক করা। কিন্তু আমরা কজন করি বলুন তো? আমার মতো পাপাচারী দুরাচারী তো করতে পারছে না, হয়তো আপনারা পারছেন। যারা পারছেন তিনাদের মতো ভক্তের চরণে এই অধমের ভক্তিপূর্ণ প্রণাম রইল। যাই হোক, গুরু পূর্ণিমার একটা বিশেষ তিথি, এই তিথি প্রত্যেকেই পালন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।